অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ফোন আলাপে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ায় ড. মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানান তিনি। একই সঙ্গে পাকিস্তান ও বাংলাদেশের সমৃদ্ধির জন্য ঘনিষ্ঠভাবে কাজ করবে বলে উভয় নেতা সম্মত হয়েছেন। শুক্রবার এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে রেডিও পাকিস্তান। এছাড়াও পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রেস উইং থেকেও দেওয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতেও উভয় নেতার ফোন আলাপের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়েছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ শুক্রবার বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূসের সাথে টেলিফোনে কথোপকথনে প্রধানমন্ত্রী শেহবাজ বাংলাদেশের সাম্প্রতিক বন্যায় সৃষ্ট ধ্বংসযজ্ঞের ঘটনায়ও সমবেদনা প্রকাশ করেছেন। প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে বর্ধিত সহযোগিতার মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরুজ্জীবিত করার গুরুত্বের উপর জোর দেন শেহবাজ শরীফ। পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ঐতিহাসিক, ধর্মীয় ও সাংস্কৃতিক বন্ধন উল্লেখ করে প্রধানমন্ত্রী শেহবাজ উভয় দেশের বাণিজ্যিক সম্পর্ক, সাংস্কৃতিক আদান-প্রদান এবং উভয় দেশের জনগণের মধ্যে যোগাযোগের আরও জোরদার করার বিষয়ে গভীর ইচ্ছা প্রকাশ করেন।